স্বামীর জন্য কি সিদ্ধান্ত নিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সকাল থেকে ব্লগটা শুরু করছি। এখানে সকালে আমি একটা ডিম ভেজে নিচ্ছি সকালে নাস্তা করার জন্য। প্রথমেই বলে নিচ্ছি, আপনি যদি লাইক না দিয়ে ভিডিওতে দেখা শুরু করেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেন এখন। আর হ্যাঁ, যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই ছোট্ট একটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। সকালের নাস্তার জন্য ডিম ভাজি করেছি আর ভাত রান্না করেছি। ভাত অবশ্য রাত পর্যন্ত খাবো, এর জন্য একসাথে রান্না করে ফেলেছি। গরম আসার পর বা রোজা চলে যাওয়ার পরে আমরা এখনও তেমনভাবে রুটি বা পরোটা খাই না, খাই এক সপ্তাহ পরে বা 3 দিন 4 দিন পরে, বেশিরভাগই পানি ভাত খাওয়া হয়। আজকে পানি ভাত কিছুটা কম আছে, তো আমার হাজব্যান্ডকে বললাম যে আপনি গরম ভাত খান, আমি পানি ভাতটা খাই, আমার পানি ভাত খেতেই ভালো লাগে। তো সে বলতেছিল না, এই ভাতটাই আমরা দুজনে ভাগ করে খাই, কিন্তু ও পানি ভাত খাবে না। আমার হাজব্যান্ড আমাকে বলতেছে গরম ভাত রান্না করে তার ভিতরে পানি দিয়ে দাও তাহলেই তো হয়। তো আমি পরে আর গরম ভাত রান্না করে পানি দিব কেন, তাহলে আমি গরম ভাতেই খাবো। ডিম ভাজি করলাম আর এই তো গতকালকে তরকারি আছে। আমার হাজব্যান্ড কেন জানি না গরম ভাত পছন্দ করে না সকালে, তবে পানি ভাতটা কি মনে করে খায় আমি এটা নিজেও জানি না। পানি ভাত ওর অনেক পছন্দ, তবে ভাত কিন্তু খেতে চায় না গরম ভাত রান্না করলে, মানে ওই হিসাবে রুটিই পছন্দ করে সকালের নাস্তার জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন বাজারে আসছি, আর এমন সিদ্ধান্ত কিন্তু আমি আমার হাজব্যান্ডের জন্য এই প্রথম নিলাম। আমিও যে বাজারে আসবো, এইখানের বউ হয়ে এই বাজারে আসবো এই প্রথমবার মনে হয় এটা আমি ট্রাই করলাম আজকে। বাজারে যে যাই না সেটা না, তবে আমি ওই বাজারে কখনো যাইনি। আর এই বাজারে গিয়েছিলাম, দেখলাম যে গোস্ত শেষ হয়ে গিয়েছে, তারপরে আমি চলে যাই ওই বাজারে। আর এটা যাওয়ার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে মাছ ধরতে গিয়েছিল গতকালকে রাতে 3টার দিকে, এই জন্য সে এসে সকালে আবার আমার ছেলে ওকে ঘুমাতেও দেয়নি, যার কারণে একটু ঘুমিয়ে পড়েছিল। তো আমাকে ঘুমের ভিতরে বলতেছিল যে তুমি এই বাজার থেকে গিয়ে কিছুটা গোস্ত নিয়ে আসো, গরুর গোস্ত, তো আমাকে টাকা দিয়ে বললো। তো আমি আবার এই বাজারে গেলাম, গিয়ে দেখলাম যে কোনো রকম গোস্ত নেই। তো আমি ওই রিক্সা দিয়েই হচ্ছে আমি ডাইরেক্ট চলে গেলাম নিউ মার্কেটে আর কি। তো সেখানে যে কি পরিমাণ ভিড় ছিল, জাস্ট আমি এক সাইডে দেখিয়েছি। মানে আমি যে মুরগি কিনেছি সেই মুরগি হচ্ছে ওরা একসাথে ড্রেসিং করেছে দুইটা। তো আমার মুরগির সাথে আরও 10-15টা মুরগি দিয়ে দিয়েছে ড্রেসিং করতে। তো আমাকে এই পাক দুইটা কেটে দিয়েছিল, বলতেছিল এই দুইটা হচ্ছে চিহ্ন, তবে চিহ্ন দিলেও ওরা হচ্ছে অন্যদেরটা আমাকে দিয়ে দিয়েছে, মানে একটু ছোটোটা দিয়ে দিয়েছে। তারপরেও ভালো, আমি যে আর মানুষেরটা আনিনি, আমারটা মানুষের নিয়েছে, মানে বেশিটা নিয়েছে, সেটা নিয়ে আফসোস নেই। তো যাই হোক, এই তো আমি আজকে মুরগির গোস আলু দিয়ে আর ঝোল করব আর নিহারি রান্না করব, আর গরুর গোসটা এনেছিলাম সেটা রেখে দিয়েছি। তো একটা মুরগি রান্না করেছি আর একটা মুরগি আমি রোস্ট রান্না করব, এর জন্য আলাদাভাবে কেটে রেখে দিয়েছি। আর এই তো এখন মাংসটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো আমার শ্বশুর বাড়িতে কিন্তু আমার শাশুড়ি কখনো কোনো দিন বাজার তো দূরের কথা, মেন রাস্তা গেটের সামনেও আসে না, আর সেই জায়গায় আমার বাজার করে খেতে হয়। এর জন্য কিন্তু অনেক সময় আমার হাজব্যান্ড বকাও খায় আমার শ্বশুর শাশুড়ির হাতে অনেক। আর আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। আমার হাজব্যান্ড আমাকে কোথাও যেতে বারণ করে না, এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগে। তবে মাঝে মাঝে একটু বিরক্তি লাগে, কারণ সে হচ্ছে কোনো কিছুই করতে চায় না নিজের হাতে বা নিজে। তো এখানে আমি পোলাও রান্না করতেছিলাম, পোলাওটা এই কড়াইতে রান্না করলে কিন্তু অনেক ভালোই লাগে। দেখলাম যে ভাজা ভাজা করতে খুবই সুবিধা।
তো এই তো পোলাওটা আমি এদিকে দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে মুরগির ঝোলটাও হয়ে যাচ্ছে। আজকে একটু ঝোলঝোলই করবো। গরুর গোশটাই রান্না করতে চেয়েছিলাম, পরবর্তীতে ফ্রিজ খুলে দেখলাম যে কিছু কাবাব বানানো আছে। তো ভাবলাম যদি গরুর গোশত রান্না করি কাবাবও ভাজি ভালো লাগবে না, এত গরমের ভিতর সবই গরুর গোশ, যেহেতু বিফ টিকা ওগুলো। তো ভাবলাম যে চিকেন ভুনা করি, চিকেনের ঝোল করি, আর এদিকে কিছু একটা মানে কয়েকটা কাবাবও ভাজি, আর আমার হাজব্যান্ডের জন্য চিংড়ি মাছ ভুনা করেছি। রান্নাবান্না হয়ে গিয়েছে। এই তো মুরগির গোশ আলু দিয়ে ঝোল, আর এইখানে চিংড়ি মাছ টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা, আর এই তো কাবাব ভেজে নিয়েছি। সাথে সালাদ থাকলে ভালো হতো, তবে আমার আনতে ভুল হয়ে গিয়েছে। মানে আমার হাজব্যান্ড আমাকে বলেছিল সকালে আসার সময় শসা টমেটো নিয়ে এসো, তো এত পরিমাণ ভিড় ছিল বাজারে যে আমি আনতেই ভুলে গেছি। সত্যি বলতে বাজারে গিয়ে এত চিল্লাপাল্লা আর এত ভিড়, এত সিরিয়াল দোকানে দোকানে, মানে আমি তো সবটা ভিডিও করিনি, অনেক ভিড় আর অনেক চিল্লাপাল্লা ছিল। তো আমি যার ভিতরে বাজার থেকে বের হয়ে বাজারের গেট থেকে রিক্সা আগে পেয়ে আর কি রিক্সাটা নিয়ে বাসায় চলে এসেছি। তো আমার আর মনেও নেই যে শসা অথবা টমেটো লাগবে। তো শসা টমেটো ছাড়া কিন্তু এই গরমের ভিতর পোলাও খাওয়া ইম্পসিবল। তারপরে আমার হাজব্যান্ড যেহেতু শুক্রবার ছিল তো দোকানও বন্ধ, ও হচ্ছে নামাজ পড়ে আসার সময় আর কি 7 আপটা নিয়ে আসছে। তো এই তো আমরা এখন দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, চলে আসবো অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।